নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পশ্চিমবাংলার পরিবর্তনের এপিসেন্টার যে জেলাটাকে বলা হয় পূর্ব মেদিনীপুর জেলা, সেই পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সদস্য স্বপন প্রধান বাবুর কাছে আমরা উপস্থিত হয়েছি। আমরা ওনার সঙ্গে আজকে কথা বলে নেব পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস ঠিক কতটা প্রস্তুত, কারণ এই জেলা থেকেই রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি গোটা রাজ্যে এই কথা বলছেন যে আগামী লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলা থেকে দুটো সিট তিনি মোদিজিকে উপহার দেবেন। সেইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কাছে আজকের আগামী এই 2024-এর নির্বাচন কতটা কঠিন, তারা সেই লড়াইটাকে ঠিক কীভাবে তৈরি হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা স্বপনবাবুর কাছ থেকে ডিটেলস জেনে নেব। স্বপনবাবু, প্রথমে আপনাকে EVM নিউজে আমরা সকলে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি আমাদের বলুন যে 2024-এর জন্য আপনারা এই পূর্ব মেদিনীপুর জেলায় ঠিক কতটা প্রস্তুত?
আমরা পূর্ব মেদিনীপুর জেলায় 2024-এর জন্য 100% প্রস্তুত আছি। যে কোনো মুহূর্তে আমরা জানি যে election ডিক্লেয়ার হবে এবং আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব election এর জন্য। আমাদের প্রস্তুতি সব কিছু চলছে এবং কন্টিনিউ চলবে। আগামী ধরুন 4 তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জেলায় আসছেন, 1 তারিখ আমাদের সভাপতি আসছেন, রাজ্য স্তরের সভাপতি, উনি প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন এবং আমাদের যে সভাধিপতি আছেন উনি আছেন। আমাদের নূতন সভাপতি চেঞ্জ হয়েছে কাঁথি সাংগঠনিকের, এবং সেই নিরিখে আমরা বলবো যে আমরা 100% প্রস্তুত, যে কোনো মুহূর্তে এলে আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো, এটা আমি 100% আশা করি।
পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখলাম যে এই জেলাতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির একটা তুল্যমূল্য লড়াই দেখতে পেলাম, সেটা কি আপনারা মনে করছেন না যে সেটাতে খানিকটা আপনারা চাপে রয়েছে?
আমরা কোনো চাপে নেই এখানে। আপনি তুল্যমূল্যভাবে যেটা বলছেন, আপনি দেখবেন যে রাম এবং বাম ওরা আন্ডারস্ট্যান্ডিং করে তলে তলে ওরা সিটের বিন্যাস করে আমাদেরকে কোথাও কোথাও একটা সমস্যার সম্মুখীন করেছেন। তার মানে এই নয় যে আমরা হেরে গেছি বা আমরা হারিয়ে গেছি। আমরা দেখবেন মেজর পোর্শন আমরা জিতেছি এবং এখনও পর্যন্ত আমার পূর্ব মেদিনীপুর জেলার দুটো আসনেই আমরা লিড নিয়ে বসে আছি। এবং ওনারা যতই যাই বলুক না কেন, শুভেন্দুবাবু যাই বলুক না কেন, আমাদের মাটি শক্ত ঘাঁটি, মমতা ব্যানার্জি ছাড়া আমরা কিছু চিনি না।
শুভেন্দু অধিকারী এই এখানকার এই জেলার তিনি নেতা, এই জেলা থেকেই তিনি প্রতিনিধিত্ব করছেন। আপনাদের মনে হচ্ছে না যে শুভেন্দু অধিকারী একটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আপনাদের কাছে?
না, আমাদের কাছে কিছু সমস্যা নয়। ধরুন কিছু মিডিয়া, কিছু মানুষজন ওনাকে হাইলাইট করছেন ঠিকই, নেতা তো সবাই নেতা এবং উনি এই জেলা থেকে উঠেছেন, আমাদের এই জেলা থেকে শয়ে শয়ে নেতা আছে। তার মানে এই নয় যে শুভেন্দু অধিকারী একমাত্র নেতা আর বাকি সব কেউ নয়। আমরা সবাই আছি প্রস্তুত হয়ে, যখন ভোট হবে আমরা বুঝিয়ে দেবো যে আমরা কোথায় আছি, শুভেন্দুবাবু কোথায় আছি।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আমরা শুনছিলাম, এখানে গ্রামের মানুষরা বলছেন যে জল নিকাশির একটা বড় সমস্যা, সেই সমস্যার সমাধান আপনারা এখনও পর্যন্ত করে উঠতে পারছেন না। এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য?
দেখুন, এটা একটা ভৌগোলিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজকে এইরকম অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। হলদি ব্রিজ হওয়ার আগেই যে হলদি নদীর যে ব্রিজটা, নরঘাটের যে হলদি নদীর উপরে যে ব্রিজটা হওয়ার আগে, তখন এই নদীটা প্রচুর খরস্রোতা ছিল। সঙ্গে সঙ্গে যখন দুটো ব্রিজ হয়ে যায়, রেলের ব্রিজ এবং হলদি নদীর উপরে যে আমাদের নরঘাটের ব্রিজ, এইটা হয়ে যাওয়ার ফলে মানে নদীর নাব্যতা কিছুটা কমে গেছে এবং আমাদের যে এলাকাটা একটু মানে নিচু স্তরের এলাকা, সেজন্য আমাদের কী হতো, জোয়ার উঠতো এবং সঙ্গে সঙ্গে নিকাশিতে বেরিয়ে যেত। তারপরে আরও একটা কথা যে মগরাজপুর খালের উপরে যে রেলওয়ে ব্রিজটা করা হয়েছে, ওই ব্রিজটা কিন্তু মানে খালের উপর সাইডে করা হয়েছে ওর প্লেটটা, সেই জন্য ওর জল নিকাশির সমস্যা প্রচুর হচ্ছে। আমরা যদি কোনো দিন নিকাশি করতে যাচ্ছি, সেখানে রেলওয়ে থেকে আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা এর মাঝখানে আমরা খড়গপুর ডিভিশনে আমরা দরখাস্ত করেছিলাম, দরখাস্ত করার পরে ওরা নিজেরা এসে কিছুটা পলি সংস্কার করলো, কিন্তু আলটিমেটলি যদি ওখানে ব্যারিকেড হয়ে থাকে তাহলে তো নদীর যখন নোনা জল বা এমনি জল যখন ঢুকছে তখন সঙ্গে পলি মাটিও নিয়ে আসছে, তো সেইখানে ব্যারিকেড হয়ে যাওয়ার জন্য নদী মানে খালের যে নব্যতাটাকে সেটা বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা প্রত্যেক বছর নিকাশি করছি, এবছরও আমাদের জেলা পরিষদ থেকে 22 লক্ষ টাকা দিয়ে খাল নিকাশি হচ্ছে, আপনারা দেখছেন। তারপরেও আমরা কোনোরকমভাবে সুরাহা করতে পারছি না। এর জন্য আমরা জেলা পরিষদে অলরেডি আমরা বলেছি যে দুই সাইডে যদি আমরা বোল্ডার পিচিং করে দিতে পারি, যাতে পলিমাটিগুলো সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় লো ওয়াটারে বা হাই ওয়াটারে, সেই জন্য আমাদের আর কোনো সমস্যা হবে না। এটা আমাদের সভাধিপতির সঙ্গে কথা হয়েছে, এটা আগামী দিনে উনি করে দেবেন এবং আশা করি এই সমস্যাটা থাকবে না আমাদের।
মানে আমি যেটা এখানে মানুষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছিলাম যে বিশেষ করে চণ্ডীপুর, বৃন্দাবনপুর, মগরাজপুর এই অঞ্চলগুলোতে এই বর্ষার সময় প্রায় এই বাড়িগুলো ডুবে যাচ্ছে এবং চাষের কাজের ক্ষেত্রেও প্রায় এই সমস্ত অঞ্চলগুলো প্রায় হোগলা বন হয়েছে, এখন চাষবাস আর হচ্ছে না, এরকম অবস্থা তৈরি হয়ে গেছে। এটা প্রায় বলছে ওনারা বিগত 15 বছর ধরে এরা এই প্রবলেমটাকে ওনারা ফেস করছেন। তো আপনাদের কি কোনো মাস্টার প্ল্যান আছে? ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যেমন বারবার কথা উঠছে, এরকম কোনো মাস্টার প্ল্যান কি আপনারা এখনও পর্যন্ত প্ল্যান করেছেন জেলা পরিষদের পক্ষ থেকে?
না, জেলা পরিষদের আমরা তো সবে জেলা পরিষদে একটা দুটো জেনারেল মিটিং মাত্র পাস করলাম।
না, আগের জেলা পরিষদে তো আপনারাই ছিলেন।
হ্যাঁ, আমরা জেলা পরিষদে ছিলাম, আমরা ইরিগেশনেও বলেছি যে খালটাকে নিচে ঢালাই করে দিয়ে দুধারে বোল্ডার পিচিং করে দিলে যাতে সাইডের মানে কোনো পলি বা কোনো যাতে খালটাকে অবস্ট্রাকশান না করতে পারে, জল নিকাশি যেন তাড়াতাড়ি করতে পারে, সেই নিরিখে আমরা এ করেছি। গতকাল একটা দুনিয়া খালের উপরে, দুনিয়া খাল বলতে দিবাকরপুর মুরাদপুরের উপরে একটা 5 কোটি টাকার একটা ব্রিজ করা হয়েছে, যে সেটাও এলাকার অনেকটা উপকৃত হবেন। এবং যাতে আগামী দিনে আমরা জেলা পরিষদেও প্ল্যান নিয়েছি যাতে এই বোল্ডার পিচিং করে খালটাকে সংস্কার করা যায়, সেই নিরিখে আমরা আগামী দিনে জল নিকাশির ব্যবস্থা করতে পারব।
আচ্ছা, আপনারা একটা অভিযোগ তুলছেন, আপনারা দলগতভাবেও তুলছেন, আপনাদের সর্বোচ্চ নেত্রীও তুলছেন যে বিজেপি টাকা দিচ্ছে না 100 দিনের, বিজেপি বলছে আমাদের হিসেব দিচ্ছে না।
বিজেপি তো বিজেপির ভাষাতেই কথা বলবে, ওরা তো আর আমাদের ভাষাতে কথা বলবে না, গ্রাম বাংলার হিসাবে কথা বলবে না। ওনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের কাছে অনেকবার গিয়ে দাবি দাওয়ার জানিয়ে এসছেন এবং অনেকবার ওনাদের কাছে বলেছে। ওনারা বলছেন যে ওখানে জল মেশানো আছে, ওখানে হিসাব দিচ্ছেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ঠিক আছে, আমার যতটা আপনারা পেয়েছেন, ধরুন 100% আপনারা বলছেন যে না 20% জল মেশানো হচ্ছে, ঠিক আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার সামনে বলেছে যে 20% বাদ দিয়ে বাকি 80% দেওয়া হোক, কি 30% বাদ দিয়ে বাকি 70% দেওয়া হোক, কিন্তু তাতেও কর্ণপাত করছে না। ওনারা বিমাতৃসুলভ আচরণ করছে যাতে 24 সালের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গকে ড্যামেজ করা যায় সেই নিরিখে। আর আমাদের নেত্রী তার জন্য প্রস্তুত আছেন। অলরেডি আমাদের 100 দিনের কাজের টাকা সবার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, কালকের মধ্যে লাস্ট হয়ে যাবে। আজকে যুদ্ধকালীন তৎপরতায় সব অঞ্চল থেকে আমাদের এনআরজিএসএস সেলে গিয়ে, চণ্ডীপুর ব্লকে আমি আছি যেহেতু, চণ্ডীপুর ব্লকেরটা বলবো যে এখনও পর্যন্ত কাজ চলছে এনআরজিএস সেলে, যে যাতে শ্রমদিবসের এগনেস্টে যাতে টাকা ঢোকানো যায় সেই নিরিখে আমরা 100% সাকসেস হয়ে পড়েছি। আগামীকালের মধ্যে শেষ করে দেবো ওটা।
কিন্তু এনরেগাতে বলছেন, এই গ্রামের অঞ্চলে আমি ঘুরে দেখছিলাম, মানুষ বলছেন প্রায় লাস্ট 2 বছর কেউ তারও বেশি সময় ধরে কোনো কাজ পাননি।
কাজ পাননি তো, যদি এনআরজিএসের কাজ না দেয় আমরা করাবো কোথা থেকে? আমরা প্রথমে টাকার উৎস পাইনি, ওনারা আমাদের যত ট্যাক্সের টাকা সব আটকে দিল, তারপরে এমজিএনআরজিএসের টাকা আটকে দিল এবং গৃহ প্রকল্পের যেসব ঘর বাড়ি আছে তারও টাকা আটকে দিল। তার মধ্যে আমাদের কাছে এখানে দুটো বড় বড় সাইক্লোন হয়ে গেছে, যশে অনেকের ঘর বাড়ি ভেঙেছে, যেসব মাটির ঘর বা ত্রিপুলের ঘর ছিল তারা এখন বিভ্রান্তের মতো ছুটছে। আবাসের টাকা আটকে দিল, 100 দিনের টাকা আটকে দিল, মানে আমাদেরকে ভাতে মারার চেষ্টা করছিল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছেন, উনি সব রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। উনি এও বলেছেন যে আবাসের টাকা এপ্রিল মাসে থেকে আবার আবাসের টাকা দেওয়া শুরু করে দেবে।
না, মুখ্যমন্ত্রী তো মানবিক, কিন্তু পঞ্চায়েত প্রধানরা মানবিক নয় বলছেন। বলছেন তারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদের বাড়ি হয়ে গেছে, গরিব মানুষ বাড়ি পায়নি।
না, ওটা কোথাও বিক্ষিপ্তভাবে দু একজনের কথা হয়েছে, কিন্তু সবার না। আপনি আমার এলাকায় দেখতে পারেন, আমাদের এলাকায় সেরকম কোনো নজির আপনি পাবেন না। আমাদের চণ্ডীপুর ব্লকের কথা বলছি আমি, যে সেরকম নজির পাবেন না। আর আমি মূলত পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য 34 নম্বর আসনে আমি তিনটে অঞ্চল নিয়ে দাঁড়িয়েছি। চণ্ডীপুর ব্লকের আমি 1 নম্বর, 4 নম্বর আমার নিজের, আর 10 নম্বর নন্দপুর বরাগুনি অঞ্চল নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমার নিরিখে আমি 6200 কত 207টা ভোটে আমি লিড নিয়ে এখনও আছি। আর আগামী দিনে 24 সালে তার রেজাল্ট আরও আপনারা ভালোভাবে দেখতে পাবেন যে আমি কোথায় আছি, বিজেপি কোথায় আছি।
আচ্ছা, আপনাদের অঞ্চলে মহিলাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার মহিলারা কতটা পাচ্ছে?
100% পাচ্ছি। যাদের বয়স 25 বছর হয়ে গেছে তারা 100% পাচ্ছি। এখন দুয়ারে সরকারের ফলে যে যাচ্ছে তার এক মাসের মধ্যে ওনারা লক্ষ্মীর ভাণ্ডার।
সেই সংখ্যাটা কি আপনার কাছে হিসেব আছে?
না, এই মুহূর্তে আমি
আপনার ব্লকে কোনো হিসেব নেই? আচ্ছা, মুসলিম যেটা নিয়ে বারবার কথা উঠছে, সিএএ, এটা নিয়ে আপনারা বারবার বিরোধিতা করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বললেন যে সিএএ হবে এবং এই মার্চই সম্ভবত ওরা সিএএ করার ব্যাপারে একটা পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। মমতা ব্যানার্জি তার বিরোধিতা করছেন। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে সিএএ কারুর নাগরিকত্ব কেড়ে নেওয়ার ইস্যু নয়, এটা নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন আছে। তারা সেটা তার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন। সংখ্যালঘু মানে ওই দেশগুলোতে সংখ্যালঘু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা এই রাজ্যে এদেশে নাগরিকত্ব পাবেন। আপনারা বিরোধিতাটা ঠিক কী কারণে?
আমরা তো দেখছি সিএএ দেওয়ার নামে আসামে কি হয়েছে, সেখানে যেন গৃহবন্দী করে রাখা হয়েছে। তো সেই জন্য আমরা ভাবছি যে সিএএর নামে আমাদেরকে গৃহবন্দী করবে, যারা কোথাও কোনো সমস্যা আছে তাদেরকে গৃহবন্দী করবে। এই নিরিখেই আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে না, আমরা সিএএ করতে দেবো না, আমরা যেরকম আছি আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই সবাই আছি, আমরা একসঙ্গেই থাকব।
আপনার যে নির্বাচনী এলাকা, সেই এলাকাতে কত শতাংশ মুসলিম আছে?
আমার এলাকাতে আছে 37% মুসলিম।
37% মুসলিম সম্পর্কে আপনারা তাদের উন্নয়নের প্রশ্নে আপনাদের কী কী কাজ করছেন আপনারা?
আমরা সবাই জেনারেলভাবে কাজ করছি, ব্যক্তিগত মুসলমান বলে কোনো এ না, যে যেরকম ডেকোরিয়ামের মধ্যে আসবে আমরা তার পরিষেবা দিতে পারছি। ধরুন কোনো মুসলমান যদি শ্রমদিবস তৈরি করতে পারে বা কোনো মুসলমান যদি জব কার্ড নিয়ে কাজ করতে পারে, 100 দিনের টাকা ঢোকাচ্ছি। কেউ যদি গৃহহীন আছে, তার যদি গৃহের দরকার পড়ে, আমরা সেখান থেকে তদারকি করে আমাদের পোর্টালে ঢোকাচ্ছি, পোর্টাল থেকে তার নাম আসছে, ইনকোয়ারি করে যেরকম প্রসেস সেরকম প্রসেস করছে। আমরা মুসলমানের জন্য কোনো আলাদা নয়, এসসির জন্য কোনো আলাদা নয়, এসটির জন্য যে যেরকম লেভেলে সে সেরকমভাবে আমরা পরিষেবা দিচ্ছি।
এবার শেষ প্রশ্ন, দুটো লোকসভা কেন্দ্র তমলুক এবং কাঁথি, লোকে বলছে এটা অধিকারীগড়, আপনারা কি বলছেন?
আপনাকে 2024-এর পরে লোকসভা রেজাল্টের পরে আবার আসবেন, আমি আপনাকে আবার welcome করব এবং তখন বলবো যে কার গড় এটা কোথায় আছি আমরা। আমরা দুটো ভোটেই বিপুল সংখ্যকভাবে আমরা জিতব এবং মমতা ব্যানার্জিকে উপহার দেবো। এটা আমি 100% আমি নিজের এ থেকে বলছি, আত্মবিশ্বাস থেকেই বলছি আমি।
আত্মবিশ্বাস। অর্থাৎ স্বপন প্রধান বাবু যিনি জেলা পরিষদের সদস্য, তিনি আত্মবিশ্বাসী। রাজ্যে তিনি তার বলেছেন যে তিনি মানুষের সঙ্গে থাকেন, মানুষের সঙ্গেই তার বাস এবং মানুষের প্রত্যেক দিনকার কাজের সঙ্গে তিনি প্রত্যেক দিনকার তাদের লড়াইয়ের সঙ্গে তিনি থাকেন, মানুষের মতো করেই থাকেন। ফলে তিনি আত্মবিশ্বাসী যে আগামী লোকসভা নির্বাচনে তিনি তার জায়গা থেকে রাজ্যে এই জেলাতে দুটো লোকসভা সিটে জয়যুক্ত হবে, এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাস তিনি দেখাতে পারছেন এবং তিনি বিশ্বাস করেন এই দুটো সিট তারা মমতা ব্যানার্জিকে উপহার দেবেন। এখন অপেক্ষা করার 2024-এর লোকসভা নির্বাচনের পরে ঠিক কী ফলাফল হয়, আমাদের সেদিকে নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।